আপনি তো এই যে নবাব বাড়ি মসজিদে এই নবাব সাহেবের মাজারের পাশে কোরআন তেলাওয়াত করেন, তো কতদিন ধরে কোরআন তেলাওয়াত করছেন?
জি, আমি মোহাম্মদ আব্দুল সামাদ। আমি মরহুম নবল চৌধুরী সাহেবের কবর পাশে দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর যাবৎ কোরআন তেলাওয়াত করে আসতেছি।
হুম। তো এখানে কতজন কোরআন তেলাওয়াত করেন?
আমার সাথে আমার সহকারী, আমার সভাপতি আরো চারজন, মোট আমরা পাঁচজন। আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ, আর হাফেজ মোহাম্মদ আব্দুল ওয়ারেস, হাফেজ কামরুজ্জামান, হাফেজ হেদায়তুল্লাহ, হাফেজ আলমগীর, এরা মোট পাঁচজন।
হ্যাঁ, আচ্ছা। তো আপনারা কি কোরআন খতম করেন নাকি যে যার মতো পড়ে যায়?
না একবারে ধারাবাহিক যার যার মতো করতে হয়, ধারা সব খতম হয়ে যাবে।
ও, তো কতদিন লাগে খতম করতে?
খতম প্রতিদিনই এক খতম দুই খতম হবে।
প্রতিদিন এক খতম উঠে যায় চব্বিশ ঘন্টার মধ্যে।
হুম, জি।
তো প্রত্যেকজন কি মানে কত কত ঘন্টা করে পড়েন?
আমরা দিনে পড়ি আড়াই ঘন্টা করে, আবার রাত্রে আড়াই ঘন্টা।
আচ্ছা,
যেমন আমার ডিউটি শুরু হলো যখন জোহর নামাজ পড়তনে এখন চারটা পর্যন্ত, আবার জি জি আবার তারপরে আবার চারটা তনে ছয়টা, আবার ছয়টা তনে আবার সাড়ে আটটা, এইভাবে সারাদিন সারা রাত।
হ্যাঁ, আচ্ছা, আবার রাতে আড়াই ঘন্টা। আচ্ছা, তো এখানে কি যারা মানুষ আসে তারা কি মানে কোনো প্রকার শিরকি কর্মকাণ্ডে নিয়োজিত হয়?
না না না, এখানে সেরেকি কোনো নিয়ম ইয়ে নাই, কাজ কাজে জড়িত নাই। আমরা নিষেধ করি যদি কেউ আসে এখানে, যদি কেউ আসে সালাম দেবো নিয়ে, তো আমরা তো সালাম দিব, সেজদা করা যাবো না,
হুম। হ্যাঁ, আসসালাম। হ্যাঁ, সেজদা করা যাবে না।
না সেজদা করা নিষেধ।
হ্যাঁ, ঠিক আছে। যেহেতু এখানে সারাদিন আপনারাই থাকেন, সেহেতু কেউ, হ্যাঁ
না না, এখানে কোনো মাজার নাই, এখানে আল্লাহর ওলিদের কবর আছে। এখানে মানুষের মান্য যা করে মসজিদের উদ্দেশ্যে করে, কোনো মাজার উদ্দেশ্যে এখানে করে না।
হ্যাঁ।
আর কেউ মাজার পূজারি এখানে আমরা স্থান দিই না তাদের।
আর এখানে সারাদিন যে কোরআন তেলাওয়াত করা হয়, মানে এটা আসলে কিসের জন্য করা হয়?
এখানে করা হয় এই যে মরহুম নব নব চৌধুরী সাহেব, উনি জীবিত থাকাকালীন উনি তো নবাব ছিলেন, আল্লাহরাও ছিলেন, তবুও ভয় আছে, একটা ভয় আছে, কবরের আযাবের ভয় আছে।
হ্যাঁ।
উনি বলছে আমি বিচার আচার করছি, অনেক বিচার আচারের মধ্যে যদি কোনো ত্রুটি বিস্তৃত হয়ে থাকে, তাই না, তাহলে কবরের আযাব তো সবার জন্য হয়েছে, কবরের আযাব তো নিয়ে মুক্তি পাওয়ার উপায় কি? ওনাদের ওলি কামেল পীর সাহেব ছিল, তাদের কাছে পরামর্শ করছে, তারা বলছে যতক্ষণ পর্যন্ত কবরে আজাব পাশে কোরআন তেলাওয়াত করা হয় ততক্ষণ পর্যন্ত কবর আযাব বন্ধ। আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আমি তাহলে আমার কবরের আযাব পাশে যে কোরআন পড়াই পড়ি তাহলে তাহলে তো বন্ধ থাকবো, কিন্তু নিয়ম আছে কবর পাশে কোরআন পড়া তো দুরস্ত না সবসময়, হ্যাঁ, কিন্তু নিয়ম আছে ওই যে ঘরে আপনি আপনার দাফন করবো, নিয়ত করবো, আগে তো ঘর তৈরি করতে হবে। ঘর করে ওই ঘরে আপনি নিজে নিজে কোরআন শরীফ পড়বেন, ওলামা কেরাম পড়বো, আপনি বসে বসে শুনবেন এবং ওসিয়ত করে যাবেন যে আমার যেখানে মারা যায় আমার এই ঘরের মধ্যে মাটি দিবেন, ওই হিসাবে যায়। তারপর ঠিক আছে তাহলে আমি তাহলে করি, তাহলে মসজিদ করলো, মসজিদ করে মসজিদে কামরা দুইটা বানালো, ওইটা এটা বানাইলো, বানাই এরা উনি নিজে এখানে কোরআন শরীফ পড়ছে, বসে বসে পড়ছে। তারপরে ওলামা কেরাম পড়াইছে, উনি বসে বসে শুনছে এবং বলছে যে আমি যেখানে মারা যায় আমার এই ঘরের মধ্যে এনে কবর দিবেন। তো উনি গরমের সময় করে দার্জিলিং ছিলেন, উনি তখন ইয়ে ব্রিটিশ পার্লামেন্টের মুসলমানদের প্রথম মন্ত্রী, উনি উনি কলকাতা থাকতেন বেশিরভাগ দার্জিলিং।
হুম।
তার ওখানে যখন মারা গেছে পরে এখানে এনে তার দাফন করেছে।
ওনার ওসিয়ত অনুযায়ী এই কার্যক্রমটা চালানো।
জি জি।
তো এটা উনি মারা যাওয়ার পর থেকে চলতেই আছে কন্টিনিউয়াসলি।
উনি মারা যাওয়ার দুই বছর আগে তো নিয়ে পড়ছে, আর মারা যাওয়ার পর তো নিয়ে পড়ছে চৌরানব্বই বছর, মোট ছিয়ানব্বই বছর।
হ্যাঁ, মানে কখনো বন্ধ থাকেনি,
বন্ধ মধ্যে যে নামাজের সময় বন্ধ থাকবে,
শুধু নামাজের সময় ছাড়া এই ছিয়ানব্বই বছর ধরে চলতেই আছে।
জি আর বন্ধ জি চলতেছে।
দেখ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।